সিংহাসনটা সাজিয়ে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। নমস্কার, আমি শ্রুতি, shrutidairy একটা ভ্লগ ভিডিও তোমাকে অনেক অনেক স্বাগত। 18ই অক্টোবর মা বাজারে যায় আর অনেকগুলো টুনি লাইট কিনে নিয়ে আসে। এই পিঙ্ক কালারের টুনি লাইটটা কিনে নিয়ে আসে, আর একটা নীল আছে, আর একটা DJ light হয় না, ওই DJ light কিনে নিয়ে আসে। তারপরে ওই দিনই রাত্রেবেলাতেই পিঙ্ক কালারের এই লাইটটা লাগাই। তারপরের দিন আবার নীল কালারের লাইটটাও অ্যাড করেছি, সেটার ভিডিও করা হয়নি, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সিংহাসনের লাইটিংটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। সিংহাসনের মধ্যে যেই লাইটটা ছিল আমি সেই পিঙ্ক শেডটা জ্বালিয়েছিলাম। সন্ধ্যাবেলার পরের থেকে ঘরে লাইট জ্বলছে মানেই ওটা সিংহাসনের লাইট জ্বলছে। আর এটা আমি পুরোপুরিভাবে সাদা আলো জ্বালিয়েছি। সাদা আলো জ্বালানোর পরে পিঙ্ক কালারটা তো ফুটছে না, বাট পিঙ্ক কালারের যে লাইটটা রয়েছে সিংহাসনের মধ্যে ফিক্সড করা, ওই লাইটটা জ্বালালে বিচ্ছিরি লাগছিলো, মানে ক্যামেরায় বিচ্ছিরি লাগছিলো, বাট ঘরের মধ্যে ভালো লাগছিলো। তারপরে গাছের নিয়মকানুনের যা থাকে আর কি, ফল শাকসবজি, তারপরে আয়না, আলতা, সিঁদুর, এগুলো সব কটা মা সাজিয়ে গুছিয়ে আগের থেকেই রেখে দিয়েছিল যাতে ভোরবেলায় অসুবিধা না হয়। আর প্রদীপ এখানে মা পলতেগুলো সব রাখছে, সকালবেলা শুধু তেল ঢেলে দেবে।